নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো wait for a job YouTube channel. তো WBP constable exam, KP constable exam, jail পুলিশের এক্সাম, তোমরা বিভিন্ন জায়গায় শুনছো এই বছরে আর এক্সাম হবে না। তোমরা প্রত্যেকে জানো ওবিসি কেস এখনও মেটেনি। তো সেক্ষেত্রে এক্সাম ডেটের কি আপডেট আজকে তোমাদের একটা তথ্য দেবো, যেটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন জায়গায় বিভিন্ন খবরাখবর শুনে তোমরা কিন্তু বিভ্রান্ত হয়ে পড়ছো। যারা বিশ্বাস করো একটুখানি ভিডিওটা দেখো, স্কিপ না করে বুঝতে পারবে। তার আগে বলি, তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে আমরা ক্লাস করাচ্ছি। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দু জায়গায় ক্লাস হচ্ছে। ডেসক্রিপশন বক্সে তার লিঙ্কটা আমরা দিয়ে দেবো। সেখানে WAIT FOR A JOB বলে চ্যানেল আছে, সেখানে আমরা ফ্রিতে ক্লাস করাচ্ছি। অবশ্যই সেই ক্লাসগুলো দেখবে। জিকে, ম্যাথ, জিআই সমস্ত ক্লাস সেখানে করানো হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে, একটা টাকাও কিন্তু লাগছে না। ওকে, চলো বলে রাখি, তোমাদের WBP KP যে এক্সাম আছে, এক্সামটা কিন্তু তোমাদের সময় সাপেক্ষ ব্যাপার। তোমরা যারা ভাবছো যে এতদিন এক্সাম হচ্ছে না, এই হচ্ছে না, তোমরা পড়াশোনা ছেড়ে দিচ্ছ, দেখো একটা কথা সবার প্রথমে জেনে রাখতে হবে, এই সরকারি চাকরিটা এমন একটা ব্যাপার, ধৈর্য আর তার সাথে সাথে সময় দুটো জিনিসই লাগে। এবার হয়তো কারোর দোষ হতে পারে এই এক্সামের জন্য, বা হয়তো যে কোনো কারণ হতে পারে, লিগাল কারণ হতে পারে, যা কিছু কারণ হোক, অ্যাকচুয়ালি ওবিসি কেসের জন্য হচ্ছে না, কিন্তু যাই কারণ হোক সেই সমস্ত দেখা তোমার উচিত না বা দেখা জিনিস না। তোমার লক্ষ্যে ফোকাস করো। তার সাথে সাথে যদি ফাইন্যান্সিয়াল কন্ডিশন খুব খারাপ হয়, সাথে সাথে তুমি একটা যে কোনো কিছু করো, কিন্তু এই ফোকাসটা ছেড়ো না। যখন হবে তখন ঝড়ের গতিতে হবে, তখন দেখবে তুমি পড়াশোনা ছেড়ে দেবে, তোমার বন্ধু যে কন্টিনিউ ছিল সে চাকরিটা পেয়ে যাবে, তখন গিয়ে তোমার মনটা খারাপ হবে। ঠিক আছে, এবার যদি ডেট বলো, দেখো ডেট এখনও পর্যন্ত কেউ বলতে পারে না, তবে এটুখানি ওবিসি কেসের যা স্ট্যাটাস দেখে বলা যেতে পারে তোমাদের মোটামুটি আগস্ট সেপ্টেম্বরের দিকে তোমাদের পসিবিলিটি আছে এক্সামগুলো কন্ডাক্ট হতে। এবার আগস্ট সেপ্টেম্বরে যে WBP exam হবে সেটা কিন্তু বলা কারোর ক্ষেত্রে উচিত না বা কেউ জানে না, সঠিক তথ্য না সেটা, কারণ এই মুহূর্তে ডেট কেউ জানে না। তো সেহেতু প্রথমে কেপি হবে, তার আগেও জেল পুলিশ হতে পারে। তো 3-4টে এক্সাম মোটামুটি এখনও পেন্ডিং আছে, তারপর কেপিএসআইয়ের একটা ব্যাপার আছে। তো 3-4টে এক্সাম হওয়ার পর লাস্টে গিয়ে WBP exam হবে। WBP যদি বলো, তো আমার যেটা অভিমত তোমাদের কাছে আমি বলছি, WBP যদি বলো, ডাব্লিউবিপিটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। মোটামুটি যদি বলো যে একটা টেন্টেটিভ আমি বলছি আইডিয়ার বেসিসে, তোমাদের মাঠ ফেব্রুয়ারি মাসের আগে মাঠ কিন্তু করানো পসিবল না এই মুহূর্তে যা ওবিসি কেসের স্ট্যাটাস দেখা যাচ্ছে। আর ধরে রাখো আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই তিনটে মাসের মধ্যে দেখবে তোমাদের এক্সামগুলো ধীরে ধীরে প্রসেস শুরু হবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে 26-এ গিয়ে ইলেকশান, তো তার আগে কি এগুলো কি কমপ্লিট করা পসিবল হবে, সেটাই হচ্ছে চ্যালেঞ্জিংয়ের বিষয় পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কাছে। কারণ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড এতদিন কিন্তু ওবিসি কেসের জন্য ফেসে আছে, এক্সাম নিতে পারছে না, ওবিসি কেসের জন্য আটকে আছে। তো সেহেতু যখন ওবিসি কেসটা মিটবে, কত দ্রুত এতদিনের যে ওবিসি কেসের জন্য আটকে থাকার কি প্রস্তুতি করলো সেটা দেখার বিষয়। কারণ তোমাদের ওবিসি কেস মিটতে মিটতেই কত দ্রুততার মাধ্যমে পিআরবি এক্সাম নিতে পারে সেটা একটা চ্যালেঞ্জিংয়ের বিষয়। আর তখনই কিন্তু ছাত্রদের দেখার বিষয় যে এবার ফার্স্ট হচ্ছে না কেন, এখন নয় ওবিসি কেসের জন্য ঠিক আছে, কিন্তু ব্যাপারটা ম্যাটারটা এখান থেকে ধরলে হবে না, ম্যাটারটা সেইখানে গিয়ে ধরতে হবে যেখানে তোমাদের ওবিসি কেস মেটার পর কত ফাস্ট করাতে পারে। ওকে, কারণ অনেক কিছু প্রসেস থাকে, সেই টাইমে গিয়ে যদি এক্সাম লেট করে তখন একটা জায়গা থেকে যায় তোমাদের ক্ষেত্রে। ওকে, তো সেহেতু পড়াশোনায় মন দাও, এক্সাম দেখে নিও। ওবিসি কেসটা যেহেতু কোর্টের ম্যাটার, তো কারোর হাতে কিছু নেই ভাই, কোর্টের ম্যাটার, কোর্ট ম্যাটার, সেটা কেউ যত বড়ই অফিসার হোক, রাজ্য সেন্ট্রাল যাই হোক, কারোর কিছু করার নেই। যতক্ষণ না অর্ডার হচ্ছে ততক্ষণ কেউ কিছু করতে পারবে না। তো সেহেতু মোটামুটি আরও আমি আগস্ট সেপ্টেম্বর বললাম, সেই হিসাবে টেন্টেটিভ ধরে পড়ো। আজকে না হোক কালকে, কালকে না হোক পরশু, একদিন তো এক্সাম হবে ভাই। তুমি ফর্ম ছেড়েছো, তুমি তোমার কাজ কমপ্লিট, রাজ্য সরকার এক্সাম নেওয়ার দায়িত্ব, এক্সাম নেবে, তাড়াতাড়ি নিতে হবে এমন কোনো ব্যাপার না। তুমি যদি ফাইন্যান্সিয়াল কন্ডিশন জানি, একটা ফর্ম ছাড়ার পর এতদিন অপেক্ষা করা খুবই একটা দুঃখজনক ব্যাপার, কিন্তু কি করার আছে, কিছু করার নেই। তুমি তোমার ফাইন্যান্সিয়াল কন্ডিশন কম, তুমি একটা পার্ট টাইম কাজ করতে করতে পড়াশোনা করো। ওকে, দেখবে মনটাও হালকা থাকবে, আর এই সমস্ত আজে বাজে টেনশানও আসবে না। আর যখনই তোমার পার্ট টাইম কিছু আর্নিং সোর্স না থাকবে, শুধু পড়াশোনার প্রতি থাকবে, তখন এই যখন এক্সাম হচ্ছে না হচ্ছে না এই সমস্তর জন্য ডিপ্রেশনে চলে যাবে। যেটা বলছি ভালো করে বুঝবে, আমি ভিডিওটা একটু লং করছি কারণ তোমাদের বোঝানোর জন্য, একটু ডিপ্রেশনটা হালকা হবে। কারণ পয়সা এমন একটা জিনিস, যখন গিয়ে তোমার একটা আর্নিং সোর্স রেডি হয়ে যাবে তখন গিয়ে তোমার ডিপ্রেশনটা চলে যাবে। তখন দেখবে 2 বছর পর এক্সাম হোক না, কোনো চাপ নেই, পড়াশোনায় আরও ফোকাস হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার, এটাই বোঝাতে চেয়েছি। তো ওয়েট করো, আমি অনেক দিন পর ভিডিও বানাচ্ছি, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু শুনছি, তোমরা ডিমোটিভেট হয়ে পড়ছো। নিক না, 2 বছর পর এক্সাম নিক, নো ম্যাটার, তুমি আর্নিং সোর্স রেডি করো তোমার, দেখবে কোনো ব্যাপার হবে না। একদিকে part time earning source ready করো আর একদিকে পড়াশোনা করো। পিআরবি যেদিন এক্সাম নিক, রাজ্য সরকার এক্সাম নিক, নো ম্যাটার, যেদিন এক্সাম নেবে তোমার প্রস্তুতি যাতে তুঙ্গে থাকে, 100-এ 100 প্রস্তুতি যাতে থাকে, তুমি সেখানে 60+ স্কোর করার যাতে যোগ্য থাকো, সেই জায়গাটা তোমাকে রেডি করতে হবে। আর অবশ্যই একটা আর্নিং সোর্স দরকার, কারণ যদি আজকের দিনে দাঁড়িয়ে যে কোনো সরকারি চাকরি একটা সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যাচ্ছে। ঠিক আছে, অনেক কিছু তোমাদের বললাম, যারা জিনিসটা বোঝো, অনেক দিন ধরে ফলো করছো ওয়েট ফর এ জবকে, তারা বুঝবে যে ওয়েট ফর এ জব কতটা অথেন্টিক আপডেট দেয় আর ডেলি ডেলি ভিডিও দেয় না। অনেক দিন পর পর তোমাদের জন্য একটা ভিডিও দিচ্ছি, তাও তোমাদের কিছু মোটিভেট বা বোঝানোর চেষ্টা করছি। ঠিক আছে, চলো লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকবে, ভালো থাকবে, বাই বাই।